হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যারা যারা আপনাদের ফোন থেকে Gmail account Delete বা রিমুভ করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা আজকে দেখাই দেবো কিভাবে Gmail account remove বা ডিলিট করতে হয়। Gmail account remove বা ডিলিট করার জন্য অবশ্যই নেট কানেকশন থাকতে হবে বা ওয়াইফাই থাকতে হবে। সো আর দেরি না করে শুরু করি। প্রথমেই আপনারা আপনাদের ফোনের জিমেল নামে একটি অ্যাপ পাবেন, সেই জিমেল অ্যাপে চলে যাবেন। জিমেল অ্যাপে ক্লিক করার পর তারপর উপরে দেখতেছেন সার্চ অ্যান্ড মেইলের সাইডে জিমেলের একটি আইকন দেখা যাচ্ছে, সেই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর একটি অপশন আপনারা দেখতে পাবেন, manage accounts on this device. এই অপশনটি আপনারা দেখতে পারবেন, manage accounts on this device, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতেছেন গুগল নামে একটি অপশন রয়েছে, সেই গুগল অপশনে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি ক্লিক করে। ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে, মানে জিমেলগুলো আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে যেটা খুশি সেই জিমেল আপনারা রিমুভ করবেন বা ডিলিট করবেন। যে জিমেল রিমুভ করবেন সেই জিমেলে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি একটা রিমুভ করে। সেই জিমেলে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর উপরে 3 ডটে বা 2 ডটে ক্লিক করবেন। 2 ডটে ক্লিক করার পর যার ফোনে যেরকম 2 ডট বা 3 ডট থাকে ওইভাবে। তারপর দেখবেন যে রিমুভ অ্যাকাউন্ট নামে নিচে একটি অপশন আসবে, সেই রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচে আরেকটি রিমুভ অ্যাকাউন্ট নামে একটি অপশন চলে আসবে, সেই অপশনে ক্লিক করবেন। নিচে রিমুভ অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তারপর দেখবেন যে জিমেলটি অটোমেটিক রিমুভ হয়ে গেছে। আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর তারপর দেখবেন যে জিমেলটি চলে গেছে বা ডিলিট হয়ে গেছে বা রিমুভ হয়ে গেছে। দেখেন আমার ওই জিমেলটি আর এখানে নেই, একেবারে রিমুভ হয়ে গেছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।